সদস্যতা অভিযান আমাদের বেশ কয়েকদিন আগে শুরু হয়েছে। গতকাল ছিল হচ্ছে আমাদের বিশেষ অভিযান। গতকাল একদিনে ভারতীয় জনতা পার্টি 1 লাখের বেশি সদস্য করেছে, এক। তার মধ্যে বেশ কয়েকটি জেলা আমরা করতে পারিনি, কারণ আপনারা জানেন বেলডাঙ্গার কাণ্ডের জন্য, বেলডাঙ্গাতে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, হিংসা বললে খুব ভুল বলা হয়, যেভাবে হিন্দুদের উপরে কার্তিক পুজোর উপর আক্রমণ হয়েছে, তার জন্য জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর তিনটে লোকসভাতে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তা বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি 1 লক্ষ মেম্বারশিপ গতকাল করেছে। ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ 13 লাখ পার হয়ে গেছে। আমরা গোটা দেশে 13 কোটি, আমাদের রাজ্যে 13 লাখ পার হয়ে গেছে। আমরা যদি অন্যান্য রাজ্যের মতো সময় পাই, তাহলে আমাদের যে টার্গেট 50 দিন যদি আমরা সময় পাই, অন্যান্য রাজ্যগুলো যেরকম পেয়েছে, তাহলে আমরা আমাদের টার্গেটকে ধরব।
আজ আপনি দিল্লি যাচ্ছেন, সেক্ষেত্রে তাহলে কি দিল্লির কাছে দরবার করবেন সময়সীমা বাড়ানোর?
তাহলে আর দুদিনের মধ্যে 50।
দেখুন, আজকে দিল্লি যাওয়া আমার প্রশাসনিক কাজে, সাংগঠনিক কাজে নয়। কালকে ভারতবর্ষের নয়, পৃথিবীর সর্ববৃহৎ যে open university, Indira Gandhi open university, national open university অর্থাৎ ইগনু, তার সমাবর্তন অনুষ্ঠান আছে। সেই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমি যাচ্ছি।
আপনি বলছেন সুকান্ত দা, আপনি বলছেন 13 লাখ পার হয়ে গেছে, আর দুদিন বাকি, অর্থাৎ 20 তারিখের মধ্যে 50 লাখ কি ছুঁতে পারবেন?
না না না, দুদিনের মধ্যে 50 লাখ ছোঁয়ার বিষয় নেই। এরকম আপনারা মিডিয়াতে যে খবরটা ছড়িয়েছে, এই খবরের কোনো বাস্তবিকতা নেই। এরকম কোনো হয় না। পার্টি কোনো প্রাইভেট কোম্পানি না যে এই টার্গেট ছুতে না পারে তুমি পার্টির মিটিং এ যেতে পারবেন, এরকম হয় নাকি? যারা বলছে বা যারা প্রচার করছে তারা সাংবাদিকতার কোর্স একবার করে আসা উচিত।
সুকান্তদা, আজকে হুমায়ুন কবির আবার বলেছে অভিষেক ব্যানার্জিকে এখন ডাইরেক্ট বলছে মুখ্যমন্ত্রী করে দাও, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি এত দায়িত্ব সামলাতে পারছেন না, অভিষেককে দায়িত্ব দিয়ে দেওয়া হোক।
দেখুন, এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি আগেই বলেছি ল্যাং মারামারি চলছে। আমরা ছোটবেলায় মোরগ লড়াই খেলতাম, গোল কেটে দেওয়া হতো, দুজন এক পা ধরে মারামারি করতো, মোরগ লড়াই বলতো। এখন সেই মোরগ লড়াই চলছে এবং ভাইপো চেষ্টা করছে পিসিকে ল্যাং মারার, পিসি চেষ্টা করছে ভাইপোকে ল্যাং মারার। আবার আমার কাছে এরকমও খবর আছে, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের প্রবাসে গিয়ে, উত্তরবঙ্গের ভ্রমণে গিয়ে বিভিন্ন জেলার এসপিডিএমদেরকে বলে এসেছেন যে আমার অফিস থেকে কোনো ইনস্ট্রাকশন এলে মানা হবে, অন্য কোনো অফিস থেকে যেন কোনো ইনস্ট্রাকশন যেন মানা না হয়। অর্থাৎ এই যে ফ্যামিলির যে ড্রামা, সেই ড্রামা এই মুহূর্তে জমে উঠেছে। আমরা এখন দেখতে চাই যে শেখ শাহজাহান এবং ঔরঙ্গজেবের ইতিহাস আবার পুনরাবৃত্তি হয় কি হয় না।
সুশান্ত ঘোষ আজকে বলেছে যে সাধারণ মানুষের আস্থা রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার উপরে কমে যাচ্ছে। সুশান্ত ঘোষ নিজে বলছে।
গুলি খেলে সবারই তাই লাগবে। এতদিন তৃণমূল নেতারা গুলি খেত না, বিজেপির লোকেরা গুলি খেত, আমরা তাই চিৎকার করতাম আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই। এখন তৃণমূলের নেতারা গুলি খাওয়ার উপক্রম হচ্ছে। নিজের মাথায় বাজ পড়লে তবে না বোঝা যায় ব্যথাটা কত দূরে।
এবং জমি মাফিয়ার জন্যই এরকম একটা ঘটনা, এবং আজ কলকাতাতেও জমি মাফিয়া চলছে, জমি রক্ষা করবে কে?
পুরো ঘটনাটাই দেখা যাচ্ছে জমি নিয়ে, জমি সংক্রান্ত বিবাদ।
পুরো জমি মাফিয়া এবং মমতা সরকারই এই জমি মাফিয়ার পেছনে রয়েছে।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো শিল্প নেই, পশ্চিমবঙ্গে একটা শিল্পই চলছে এখন, প্রমোটারি শিল্প। এবং সেই প্রমোটারি শিল্পটা প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলর তাদের স্কোয়ার ফিটে টাকা দিয়ে অবৈধ জমি, আপনি টাকা দিন যা ইচ্ছে তাই, অবৈধ জমি যেটা সরকারি জমি, এক একজন কাউন্সিলরের সরকারি জমির উপরে ধাবা আছে। আপনি কি বলবেন এই রাজ্যে যদি যিনি শাসককর্তা, শাসনকর্তা, যিনি শাসক, তিনি যদি চোর হন, স্বাভাবিকভাবে যা পরিস্থিতি হওয়ার তাই হয়েছে। কোথাও তো কিছু চাকরি নেই, শুধু কনস্ট্রাকশন আর কনস্ট্রাকশন, ইট বালি বেচো, পাউচ ব্যাগ খাও, ডিয়ার লটারির টিকিট কাটো আর মস্ত রাখো।
সুকান্ত সুশান্ত ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ, সুশান্ত ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ, কদিন আগে শিয়ালদাতে যে অস্ত্র উদ্ধার হলো সেখানে বিহার যোগ, এরপরে গতকাল ঘাটাল থেকে 7 জন বিহার থেকে আসা দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হলো। পশ্চিমবঙ্গ কি এখন বিহারের দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হলো?
দেখুন, এখন বিহারের দুষ্কৃতীরা আর চলে না, কারণ বিহারের পুলিশ গুলি চালায়, এখানকার পুলিশ তো গুলি চালাবে না। সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে যারা দুষ্কৃতী। আর এই দুষ্কৃতীদের নামগুলো একটু আপনারা ভালো করে বলবেন, কারা দুষ্কৃতী? বিহার থেকে যারা আসছে তারা কারা, তাদের নামগুলো বললে পরে বোঝা যাবে। সুশান্ত ঘোষের উপর গুলিটা কারা চালিয়েছে, যারা চালাচ্ছে সে নামের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তাদের স্বর্গরাজ্য, রোহিঙ্গারাও আসছে, বিহার থেকেও লোক আসছে, ওই তারাই আসছে যাদের স্বর্গরাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বানাতে চাইছে।
শিয়ালদার পথে অভয়ার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সঞ্জয় রায়কে যখন ঢোকানো হচ্ছে, গাড়ি হর্ন বাজানো হচ্ছে, গাড়িতে মারা হচ্ছে, কিন্তু সঞ্জয় রায় কিছু বলছে না কেন? পুলিশ কিসের ভয় পাচ্ছে?
কুণাল ঘোষের সময় যে ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি ঘটছে। History repeat itself. Police Sanjay রায়ের মুখ থেকে কথা বের করতে চাইনি, বলতে শুনতে দিতে চাইনি।
সুকান্ত, আমার দুটো প্রশ্ন আছে, এক সেকেন্ড, আমার দুটো প্রশ্ন আছে। একটা হলো যে বেলডাঙ্গার ঘটনায় রাজ্য পুলিশ বলছে some condemnable offence and it is a dispute between two parties, কোনো নাম বলা হচ্ছে না, কিছু বলা হচ্ছে না, এবং বলা হচ্ছে যদি রিউমার ছড়ানো হয় তাদেরকে গ্রেফতার করা হবে। বেলডাঙ্গার এই যে পুলিশের পদক্ষেপ আর বেলডাঙ্গার ঘটনা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বেলডাঙ্গার ঘটনাতে যে ঘটনা ঘটেছে, পুরো সাম্প্রদায়িক ঘটনা, রাজ্য সরকার তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। বেলডাঙ্গার ঐতিহ্য হচ্ছে কার্তিক লড়াই। ওখানে যে সাম্প্রদায়িক শক্তি বছরের পর বছর প্রথমে সিপিএম, কংগ্রেস এবং তারপরে তৃণমূলের দুধ ভাতে বেড়ে উঠে যে কালো সাপ তৈরি হয়েছে, সেই সাপ এখন চাইছে যেন তেন প্রকারেণ কার্তিক লড়াইটা যেন বন্ধ করা যায়। এবং কার্তিক লড়াই বন্ধ করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ আপনি যদি খোঁজ নিয়ে থাকেন তাহলে দেখবেন যে কার্তিক লড়াই বা কার্তিক পুজোতে প্যান্ডেল যিনি দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম, যিনি লাইট দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম। এবং সেখানে একটি কথা দিয়ে, যে কথা নাকি লেখা হয়েছিল সেই নিয়ে বিরোধ বাঁধানো হয়, যেখানে পুজো কমিটির কোনো রোলই ছিল না, শুধুমাত্র নির্দিষ্ট প্ল্যানিং করে। এবং এদের সাথে জামাতের যোগ আছে কিনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এক একজন মানুষ যারা বিশেষ ধর্ম সম্প্রদায়, যারা ওপেনলি চ্যালেঞ্জ করছে যে সমস্ত লোককে ডেকে আনো, সবাইকে বলছে যে তোমরা এসো, এবং মেরে বেলডাঙ্গাকে সমতল করে দেয়। এই যে সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তি আশকারা পাচ্ছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদের মাথা গুটিয়ে দেওয়া উচিত। এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় স্থান দেওয়া উচিত নয়। নচেত কিছুদিন পরে আজকে বেলডাঙ্গায় হচ্ছে, কালকে কলকাতাতে।
তোমার আর একটা প্রশ্ন আছে দা,
আদিবাসীদের জমি, সরকারি জমি, আদিবাসীদের উৎসবের জমি, 19 বিঘে জমি দখল করেছে আউশগ্রামের তৃণমূল নেতা। আদিবাসীদের আবেগ নিয়েও দুর্নীতি করবে তৃণমূল।
দেখুন, গোটা রাজ্য জুড়ে তৃণমূল যে নেতারা আছে তারা এক একজন এক একটা জায়গায় জমিদার, তারা যা ইচ্ছে তাই করে। তৃণমূলের একটা নেতার নাম বলুন। আমি আজকে শুনে অবাক হয়ে গেলাম, একজন অধ্যাপক যিনি তৃণমূল কংগ্রেসের কৃষ্ণকলি ম্যাডামের কলেজে পড়াতেন, তিনি বিজেপি জয়েন করেছে বলে তার প্রমোশন থেকে শুরু করে সমস্ত কিছু আটকে দেওয়া হয়েছে। উল্টো দিকে কৃষ্ণকলি ম্যাডাম যিনি তৃণমূল কংগ্রেসের শিক্ষকদের সংগঠন দেখেন, তিনি মাসে 10 দিনও কলেজে যান। আমি চ্যালেঞ্জ করছি, প্রমাণ থাকলে উনি প্রমাণ দিয়ে দেখাক যে উনি 10 দিন কলেজে যান, মাইনে তুলছেন কারি কারি জনগণের টাকা। এইভাবে গোটা রাজ্যটা লুটের রাজ্যে পরিণত হয়েছে। কালকে দেখলাম যে নদীর পাড়ে আমি গেছিলাম কালকে মহেশতলা, সেখানে সৃজন গ্রুপ, সেই সৃজন গ্রুপের আড়ালে সবাই বলছে ভাইপোর টাকা খাচ্ছে, নদী দখল করে বাড়ি হচ্ছে, বাবুদের বাগান বাড়ি, বিলাস বাড়ি তৈরি হচ্ছে, সেখানে ভাইপোর টাকা সৃজন গ্রুপে খাচ্ছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভুরি ভুরি অভিযোগ, নামের তালিকা বাদ যাচ্ছে গরিবদের, তারা অভিযোগ করছে এবং আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি সেটা। এটা নিয়ে কি বলবেন? এবং কাটমানির অভিযোগ,
না না, আবাস যোজনায় তৃণমূল চুরি করবে না এটা হতে পারে না, সব জায়গাতেই চুরি করবে তৃণমূল এবং চুরি, এ দুটো সমার্থক। আমাদের রাজ্যের মানুষও জেনে গেছে, রাজ্যের মানুষও জানে তৃণমূলের নেতা চুরি করবে না। শুধু একটাই খারাপ লাগে আমাদের, মানুষের কাছে তৃণমূল এমন একটা পারসেপশন তৈরি করে দিয়েছে যে নেতা মানেও চোর, তাতে যে আমাদের মতো বিরল প্রজাতির জীবও আছে সেটা মানুষের কাছে এখন পারসেপশনটা চেঞ্জ করে দিয়েছে তৃণমূল, যে নেতা মানে চোর।
কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না, কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না বা বাংলার মানুষ, সেটা বলে।
কেন্দ্র সরকারের মানুষ, কেন্দ্র সরকার সুযোগ পাবে না এই জন্য যারা যদি চুরি না বন্ধ হয় কেন্দ্র সরকার টাকা দেবে না। কেন্দ্র সরকারের টাকা চুরি করার জন্য না, কেন্দ্র সরকারের টাকা গরিব মানুষের বাড়ি তৈরি করা।
বোলপুর কিংবা গোসাবা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে আসছে। একাংশ তৃণমূল নেতাকে ধাক্কা মারছে, অপর আগুন পুলিশের তৃণমূল, তাহলে কি চোরের বাইরে বেরিয়ে আসছে?
দেখুন, যখনই আপনি রাজনীতিকে ইনকামের সাথে জুড়বেন বা জুড়ে দেবেন, তৃণমূল কংগ্রেসের পুরো রাজনীতিটা হচ্ছে তোলাবাজি এবং ইনকাম এর সাথে যুক্ত। স্বাভাবিকভাবে যখনই স্বার্থে ঘা পড়ছে, অর্থাৎ মাল কামাই কম হচ্ছে, তখনই তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে লড়াই হচ্ছে। সময়ের সাথে সাথে তৃণমূল বাড়ছে, সব নেতাদেরকে নিয়ে গিয়ে তৃণমূলে ঢোকাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাভাবিকভাবে তাদের বিরোধ বাড়ছে। আর
এন্টালিতে একটা বাড়ি ভেঙে গেল, দুজন মারা গেল, তারপর পুরসভা বিপজ্জনক বাড়ি বলছে, তাহলে পুলিশ আর প্রশাসন, মানে পুলিশ আর এদিকে পুরসভা কি করছিল এখন বুঝতে পারিনি।
তৃণমূল ছিল হয়তো। আর আমাদের ফিরহাদ হাকিম সাহেব তো নিজের লোকেদেরকে বাঁচাতে ব্যস্ত, তার লোক গুলি খেয়ে যাচ্ছে, সুশান্ত গুলি খেতে খেতে বেঁচে গেল কোনো রকমে। তো বেচারা কোথায় যাবে? আমাদের বিধায়ক, এই আমাদের মহানাগরিক, আমাদের মহানাগরিক নিজের এলাকার দুর্গা মণ্ডপ বাঁচাতে পারছে না, বাড়ি কোথা থেকে বাঁচাবে? নিজের এলাকা একসময় এই মহানাগরিককে আমি টিভিতে দেখেছি গর্ব করে ক্যামেরার সামনে বলতে, আমি ফিরহাদ হাকিম, আমি নিজে দুর্গা পুজো করি। ভালো কথা, কিন্তু আপনি আপনার এলাকার দুর্গা মণ্ডপ, দুর্গা প্রতিমা রক্ষা করতে পারছেন না, তাতে হামলা হয়ে যাচ্ছে আপনার এলাকার মধ্যে, আপনার বাড়ির পাশের এলাকার মধ্যে। সে বাড়ি শতাব্দী প্রাচীন বাড়ি কিভাবে রক্ষা করবে?
না, তাহলে বিপজ্জনক বাড়ি নিয়ে কি পুরসভার কোনো নির্দিষ্ট নীতি নেই?
কোনো পলিসি নেই তো। There is no policy regarding the old and as well as the old building.
পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ আগে প্রকাশ করেছিলেন ফিরহাদ হাকিম, আবার সৌগত রায়।
আবার আগুন লাগলো, পুরসভাতে আবার ভূমিকা। অ্যাক্রোপলিস মলে 6 মাসের মধ্যে আবার আগুন লেগে গেল। পুরসভা কিভাবে পারমিশন দিল? 6 মাসের মধ্যে আবার আগুন লাগলো, পুরসভার কোনো দায়িত্ব নেই।
একদিকে বিপজ্জনক বাড়ি আর একদিকে আগুন লাগা
পৌরসভাকে আপনি পয়সা দিন, সব হবে। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যটাকে শপিং মলে তৈরি করে ফেলেছে। আমরা টিভিতে অ্যাডভার্টাইজ দেখি না, এই দোকানের ওই শাড়ি ভালো, ওই দোকানের ওই শাড়ি, একটাই মল, সব শাড়ি পাবে। তো এই রাজ্যটা হচ্ছে সেরকম মল তৈরি করে হয়েছে। আপনার কয়লা চাই, তৃণমূল আছে। গরু পাচার করবেন, তৃণমূল আছে। মল খুলবেন, অবৈধ বাড়ি নির্মাণ করবেন, তৃণমূল করবেন, তৃণমূল আছে। যদি উপযুক্ত পয়সা দিতে পারেন, নবান্নটাও বিক্রি হয়ে যাবে।
পুলিশের সৌগত রায়
এই হাত ছড়াও, হাত ছড়াও সবাই।
ভূমিকা নিয়ে ক্ষোভ, আগে ফিরহাদ হাকিম, এখন সৌগত রায় ক্ষোভ দেখাচ্ছে।
সৌগতবাবুকে বলুন যে ওই ঘোমটার নিচে খ্যামটা নাচন চলে না। পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যদি প্রশ্ন তুলতে হয় তাহলে ঘোমটাটা খুলে খ্যামটা না আসতে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার উপর প্রশ্ন।
ট্যাপ চালিয়ে এবং দেখা গেল শিলিগুড়িতে শিক্ষকই
প্রাইমারি স্কুলের শিক্ষক।
খোঁজ নিয়ে দেখুন, নিশ্চয়ই তৃণমূল শিক্ষা সেলের নেতা, তৃণমূল নেতা, তৃণমূল হওয়া মানে চুরি করার গ্যারান্টি। এই গ্যারান্টি তার মোদিজির গ্যারান্টি যেমন আছে, আগামী 5 বছর রেশনে ফ্রিতে চাল দেওয়া হবে, রেশনে ফ্রিতে জিনিস, পিডিএস এ জিনিস দেওয়া হবে, সেরকম তৃণমূলের গ্যারান্টি হচ্ছে মোদিজি চাল পাঠাবে, তৃণমূল চুরি।
রাজ্য উপাচার্য নিয়োগ করেছিল, বেশ কিছু দুর্নীতি হয়েছিল। রাজ্যপাল যখন উপাচার্য নিয়োগ করলো, সেই দুর্নীতিগুলো আপনার সামনে আসছে এবং সেটা নিয়ে তৃণমূল প্রশ্ন তুলছে।
দেখুন, রাজ্যের উপাচার্যের নিয়োগের ক্ষমতা যেন তেন প্রকারেণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ওই জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো দেখুন চুরি করতে করতে ফাঁকা হয়ে যাচ্ছে মাটি, বালি শেষ, কয়লা শেষ, নদীগুলো শেষ, আর কি চুরি করবেন? এখন ডিগ্রি বেচার চুরিতে হাত পাকাতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি হাতে থাকে, দলদাস হয়, চটি চাটা হয়, তাহলে পিএইচডি ডিগ্রি বিক্রি হবে, মাস্টার ডিগ্রি ডিগ্রি বিক্রি হবে, গ্র্যাজুয়েশনের নাম্বার চাই, তৃণমূল পার্টি অফিসে যান, 50,000 টাকা দিন, 5% নাম্বার বেড়ে যাবে। এই যে সিস্টেম, মল তো মলে সেরকম একের পর এক জিনিস ঢুকছে, এরপর সার্টিফিকেট বিক্রি হবে, চিন্তা করছেন কেন?
আচ্ছা, কল্যান বন্দ্যোপাধ্যায় এরকম মন্তব্য যে তৃণাঙ্কুর কারবার, উনি তৃণাঙ্কুরের আশপাশ দিয়ে লোক কমছে, সমর্থন করছে।
লবি লবি কল্যাণ ব্যানার্জি হচ্ছে পিসি তৃণমূল কংগ্রেস করে, আর তৃণাঙ্কুর হচ্ছে ভাইপো তৃণমূল কংগ্রেস করে। তো দুই পক্ষে বললাম না, ল্যাং মারামারি চলছে, মুরগি লড়াই চলছে, মোরগ লড়াই, কে কাকে ফেলবে? পিসি ভাইপোকে ল্যাং মারবে না ভাইপো পিসিকে ল্যাং?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।